Himachal প্রদেশের কুল্লু জেলার পার্বতী উপত্যকার এক নির্জন কোণে রহস্যে মোড়া প্রাচীন গ্রাম মালানা। মালানার মানুষজন দাবি করেন তারা সম্রাট আলেকজান্ডার the গ্রেটের সেনাবাহিনীর বংশধর। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী আলেকজান্ডারের ভারত অভিযানের সময় তার কিছু সৈন্য হিমালয়ের এই দুর্গম অঞ্চলে আশ্রয় নেন এবং এখানেই থেকে যান। তাদের উত্তরসূরিরাই নাকি আজকের মালানা গ্রামের বাসিন্দা। এখনও নাকি একটি প্রাচীন মন্দিরে আলেকজান্ডারের সময়কার একটি তলোয়ার সংরক্ষিত রয়েছে। মালানাবাসীরা কানাসি নামে এক পবিত্র ভাষায় কথা বলে, যা ভারতের আর কোথাও প্রচলিত নয় এবং বাইরের মানুষের এই ভাষা শেখার অনুমতি নেই। গ্রামের মানুষজন নিজেদের সংস্কৃতি ও ঐতিহ্য এতটাই কঠোরভাবে রক্ষা করেন যে বহিরাগতদের সঙ্গে শারীরিক স্পর্শ পর্যন্ত নিষিদ্ধ। এখানে বিয়ে হয় শুধুমাত্র গ্রামের মধ্যেই। মালানাকে অনেকেই বলেন বিশ্বের প্রাচীনতম গণতান্ত্রিক গ্রাম। পৌরাণিক ঋষি জামলু দেবতার আদেশে পরিচালিত হয় এই গ্রামের শাসন ব্যবস্থা। এখানে ভারতের আইন বা পুলিশের কার্যকারিতা নেই। আইন, বিচার ও শাস্তি সবকিছুই গ্রামেই ঠিক হয়। মালানায় ট্রেন বা বাসে পৌঁছানোর ব্যবস্থা নেই। কুল্লু থেকে চুয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রামে যেতে হলে শেষ দু ঘন্টা পাহাড়ে ট্রেক করে যেতে হয়। এখানে ছবি তোলা অনুমোদিত, কিন্তু ভিডিও করা নিষিদ্ধ।